আলহামদুলিল্লাহ, আমরা ৪০ দিনের আত্মশুদ্ধির এই চ্যালেঞ্জে ১৭তম দিনে এসে পৌঁছেছি। আমাদের আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে বিষয়টা অনুশীলন করব তা হল দানশীল হওয়া। দান করা, মানুষের বিপদে পাশে দাঁড়ানো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য সাহায্য সহযোগিতা করাই এর প্রধান লক্ষ্য। দান একটি মহৎ গুণ যা আমাদের হৃদয়কে প্রসারিত করে, লোভ ও কৃপণতা থেকে মুক্ত করে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের একটি বড় মাধ্যমই হল দান। আল্লাহ বলেন, যারা নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি শস্য বীজের মতো, যা থেকে ৭টি শীষ উৎপন্ন হয় এবং প্রতিটি শীষে থাকে ১০০টি করে দানা। আল্লাহ যাকে ইচ্ছা বহু গুণে বৃদ্ধি করে দেন। আল্লাহ মহাদাতা, সর্বজ্ঞ। এই আয়াতে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন যে আমরা যদি আল্লাহকে জন্য কিছু দান করি তাহলে তিনি আমাদের প্রতিদানে অনেক গুণ বৃদ্ধি করে দেবেন। অর্থাৎ দান করা মানে নিজের সম্পদ কমিয়ে ফেলা নয়, বরং এটি আমাদের সম্পদকে বরকতময় করে এবং আখিরাতে অফুরন্ত প্রতিদান এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দান খয়রাত সম্পদে কোনো ক্ষতি করে না, বরং তা সম্পদকে বৃদ্ধি করে। অনেক সময় আমরা মনে করি যদি আমরা দান করি তাহলে আমাদের সম্পদ কমে যাবে, কিন্তু প্রকৃত সত্য হল দান করলে সম্পদ কখনো কমে না, বরং তাতে বরকত হয়, মনের প্রশান্তি আসে এবং সবচেয়ে বড় কথা হলো আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু তুমি আমাকে খাওয়াওনি। সে বলবে, হে আল্লাহ, আপনি তো সমস্ত সৃষ্টির রব, আমি কিভাবে আপনাকে খাওয়াবো? তখন আল্লাহ বলবেন, আমার এক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি যদি তাকে খাওয়াতে তবে আমাকে তার কাছে পেতে। এ থেকেই বোঝা যায়, মানুষ যখন অভাবীদের সাহায্য করে তখন সে আসলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে। দান করা মানে শুধু অর্থ সম্পদ দেওয়া নয়, বরং কারো বিপদে পাশে দাঁড়ানো, কাউকে সাহায্য করা, কারো মুখে হাসি ফোটানো, এগুলো দানের অন্তর্ভুক্ত। আমাদের সমাজে অনেক মানুষ অভাবের কারণে কষ্ট পায়। কেউ হয়তো খাদ্যের জন্য কষ্ট করছে, কেউ চিকিৎসার জন্য, কেউ বা আশ্রয়ের জন্য। আমাদের দায়িত্ব হলো তাদের পাশে দাঁড়ানো এবং যতটুকু সম্ভব তাদের সাহায্য করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একজন মুসলিমের দুনিয়াবি কোনো সংকট দূর করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার সংকট দূর করে দেবেন।
এটি কতই না সুন্দর কথা। আমরা যদি অন্যের কষ্ট দূর করি, আল্লাহ তাআলাও আমাদের কষ্ট দূর করবেন। সুতরাং আমাদের উচিত যাদের সামর্থ্য আছে তারা বেশি বেশি দান করা এবং যাদের সামর্থ্য কম তারা অন্তত সামান্য কিছু হলেও আল্লাহর জন্য ব্যয় করা। কারণ আল্লাহর কাছে দানের পরিমাণ বড় নয়, বরং নিয়তটাই বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি খেজুর সমপরিমাণ দানও যদি হয়, আল্লাহ তাআলা তা কবুল করেন এবং সেটিকে এত বড় করে দেন যতক্ষণ না তা পাহাড় সম আকার ধারণ করে। এই হাদিসে আমাদের জন্য এক বিশাল প্রেরণা। হয়তো আমরা খুব বেশি কিছু দিতে পারছি না, কিন্তু সামান্য কিছু দান করলেও আল্লাহ তার প্রতিদান অনেক গুণ বাড়িয়ে দেন। দান করার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল করা জরুরি। প্রথমত, দান অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। মানুষকে দেখানোর জন্য বা বাহবা পাওয়ার জন্য বা অহংকারবশত দান করলে তা গ্রহণযোগ্য নয়। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারার 264 নং আয়াতে বলেন, হে ইমানদারগণ, তোমরা দান খয়রাতকে অনুগ্রহের কথা স্মরণ করিয়ে ও কষ্ট দিয়ে নষ্ট করো না। অর্থাৎ দান করে কাউকে ছোট করা যাবে না, বরং তা করতে হবে বিনয় ও আন্তরিকতার সঙ্গে। দান কখনো লুকিয়ে করাই উত্তম, কারণ এতে রিয়া বা প্রদর্শন প্রবণতা থেকে বাঁচা যায় এবং দান খাঁটি হয়। আরেকটা বিষয় হলো, দান কেবল অর্থ সম্পদের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা যদি কারোর জন্য ভালো দোয়া করি, কাউকে সহমর্মিতা দেখাই, কারো মুখে হাসি ফোটাই, তাও এক ধরনের দান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলো, এটিও একটি সাদাকা। সুতরাং আমাদের উচিত প্রতিদিন কিছু না কিছু দান করা, কারো জন্য কল্যাণের চেষ্টা করা। আল্লাহর পথে খরচ করলে দুনিয়া ও আখিরাতে তার প্রতিদান পাওয়া যাবে। দান করার অভ্যাস গড়ে তুলতে আমরা শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, বরং আত্মিক দিক থেকেও পরিশুদ্ধ হতে পারব। আসুন আমরা আজকের এই দিনে প্রতিজ্ঞা করি, আমরা কৃপণতা করব না, বরং আল্লাহর দেওয়া সম্পদ থেকে মানুষের কল্যাণে ব্যয় করব। আমরা শুধু অর্থ দিয়ে নয়, আমরা সময় ও ভালোবাসা ও সহানুভূতি দিয়ে মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ আমাদের সবাইকে দানশীল হওয়ার তৌফিক দিন এবং আমাদের দান কবুল করুন। আমিন।